বারান্দায় বেডের উপরে ইনজেকশনের সিরিজ দিয়া বিষ প্রয়োগ করে হত্যা করে দিয়েছে। এই বাংলাদেশের সোনার সূর্য সন্তান মুফতি আমির হামজার মতো মানুষকে তিনটি বছর জেল খাটিয়েছে। এই বাংলাদেশে রফিকুল ইসলাম মাদানীর মতো একজন ছোট্ট বক্তাকে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। আল্লামা মামুনুল হক সাহেবের মতো একজন মানুষকে নারী কেলেঙ্কারি নাটক তৈরি করে রেখে দিয়েছে। এই বাংলাদেশের কুমিল্লার সন্তান ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইকে দেশে থাকতে দেয় নাই, এখন দেশে ফেরত আবার এসেছে। বিশ লাখ, পনেরো লাখ, পঁচিশ লক্ষ মানুষের সমাগম হয়, আর জালিমের বাচ্চাদের কলিজা ফেটে যায়। আমার ভাইরা, সম্মানিত মানুষগুলোর সম্মান নষ্ট করবে যারা, জালেম আর বেঈমান হয়ে কবরে যাবে তারা। এই কাজগুলো হচ্ছে জালেমের কাজ। সম্মানিত ভাইরা, যারা বিবেকহীন মানুষ, বিবেক বুদ্ধি যাদের কাজে লাগে না, মেধা যাদের পচে গেছে, বুদ্ধি যারা কাজে লাগায় না, এই মানুষগুলো সম্পর্কে আল্লাহ বলে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো সম্পর্কে যারা আমার জিকির থেকে বিমুখ হয়ে যায়, জিকির মানে হলো কোরআন, জিকির মানে হলো নামাজ, জিকির মানে হলো ইসলাম। এই দিন থেকে যারা মুখটা ঘুরিয়ে নেয়, মহাগ্রন্থ থেকে যারা সরে যায়, এই গাইডলাইন থেকে যারা দূরবর্তী হয়ে যায়, মহান আল্লাহ বলেন দুনিয়া হবে তাদের জন্য সংকীর্ণ জীবন, অর্থাৎ ছোট্ট জীবন, আর আখিরাতের দিন আমি তাদেরকে অন্ধ বানাবো। কি বানানো হবে? বিবেকহীন পোষা মানুষগুলোকে কি বানানো হবে? অন্ধ বানানো হবে। বলেন তো অন্ধ আর কানা কারে বলে? কে বলছে? না না, যার একটা চোখের ডিস্টার্ব ওটা হচ্ছে কানা, আর যার দুইটা চোখে বন্ধ ওই মানুষকে বলা হয় অন্ধ। অন্ধ আর কানা কি এক হইল? এখন কয় না কেন? এত দিন চলে গেল বাবা, অন্ধ আর কানাকে আপনি চিনলেন না।
হাসরের ময়দানে আল্লাহ পাক কানা করে তুলবেন না এই বিবেক পচা মানুষগুলোকে, যারা বুদ্ধি পরামর্শকে কাজে লাগায় না, কোরআনটা খুলে দেখে না, কোরআন কি বলতে চায় সেটাও জানতে চায় না। এই বিবেকহীন মানুষগুলোকে দুনিয়া করবেন সংকীর্ণ জীবন দান, আর আখিরাতের দিনে তাদেরকে অন্ধ বানায়া উঠাবে। অন্ধ হয়ে যখন ময়দানে দাঁড়িয়ে যাবে, মহান রবের সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ায় বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। মহান আল্লাহকে গিয়া বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, হে আমার রব, দুনিয়াতে আমি চক্ষুমান ছিলাম রে, আজ হাসরের ময়দানে তুমি কেন আমাকে অন্ধ বানালে, কেন আমার চোখ দুটো বন্ধ করে দিলে? মহান আল্লাহ পাক ওই দিন এই বিবেক পচা মানুষটাকে বলে দিবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই বিবেক পচা মানুষরা বলবে, আল্লাহ কেন আমায় অন্ধ বানালে? আর আল্লাহ পাক উত্তর দিয়ে তারা বলবে, ওয়ালা কাযালিকা আতাতকা আয়াতুনা, তুমি আমার আয়াতগুলো কি দেখেছো? আমার কোরআন কি পড়েছো? আমার কোরআন কি কেউ তোমার বলে বলে শোনায় নাই? কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ কোনদিন কি তুমি জানার হতে চাও নাই? লোকটা বলবে, জি না, শুনেছিলাম, হুজুররা যখন বলেছিল তখন পায়ে রক্ত সব মাথায় উঠে যেত। হুজুর কথা বললে মেজাজ গরম হয়ে যায়। আজ হুজুর সমাজ বিনির্মাণ ইসলামের কথা যখন বলে, এই বাংলাদেশের উঁচু মানের কিছু নেতারা বলে কোরআনে রাজনীতি নাই। এবারে তুমি কোরআন জানো না। যারা আজকে বাংলাদেশে বলে কোরআনের সঙ্গে রাজনীতি নাই, আমি মনে করি কোরআনের সঙ্গে ওই মানুষের সম্পর্ক নাই। কথা বলে না কেন? কারণ সে কোরআনটা পড়ে নাই, না পড়ার কারণে সে বলে দিয়েছে। এই যে একটু আগে যে আয়াতটা আপনাদের শোনাচ্ছিলাম, এই আয়াতটা হচ্ছে সূরা হজের আয়াত, একচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ নিজে রাজনীতি করতেছে। আল্লাহ বলতেছেন, হে রাসূল, আপনি দেশ ও জনপদে চারটা জিনিসকে রাষ্ট্রীয়ভাবে আপনি কায়েম করে ফেলেন। এক নাম্বার হলো নামাজকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেন, দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি দেশের ব্যাংকে চালু করে, তিন নাম্বার ভালো ভালো কাজ করার জন্য আপনি উৎসাহিত করেন, চার নাম্বার খারাপ কাজে বাধা নিষেধ আপনি প্রয়োগ করেন। কথা বলে না কেন? এই কথাটা আল্লাহ কাকে বলছেন? বলে রসুলকে বলে দিয়েছেন, যার কারণে আল্লাহ রসুল রাজনীতি করেছে। আমার প্রিয় বেনাপোলবাসী, আমরা যদি কিয়ামত পর্যন্ত এই জায়গায় বক্তব্য দেই, তাফসীর করি আর শুনি, আপনি যদি সর্বশেষ দোয়া করে দেন, আল্লাহ বাংলাদেশে তুমি নামাজটা কায়েম করে দাও, হয়ে যাবে নাকি? কি করা লাগবে তাহলে? কথা হয় না এখন। বাংলাদেশে রাজনীতি করতে হবে। নেতারা কিভাবে ওয়ার্ড ইউনিয়ন থেকে আসন পর্যন্ত চলে যায়। বাংলাদেশের সবচেয়ে একটা বড় জায়গা আছে যার নাম হলো সংসদ। ওই সংসদে যেতে হবে, ওখানে চেয়ার রয়েছে। ওই সংসদের ভিতরে কিছু ছোট ছোট রুম রয়েছে, এই রুমগুলোর নাম হচ্ছে মন্ত্রণালয়। ওখানে যাইতে হবে। ওই জায়গায় যদি আপনি আইনটা চালু করতে পারেন, রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়া লাগবে। আল্লাহর কোরআনের কসম করে বললাম, বাংলাদেশে নামাজ চালু হয়ে যাবে। এই যে মাহফিলটার যত লাইট আছে ভাই, সব লাইট গুলোর একটা বোর্ড আছে, ওই বোর্ডের মধ্যে সুইচ আছে। ওই সুইচের মধ্যে চাপ দেওয়া হয়েছে, অন করে দেওয়া হয়েছে বলেই কিন্তু লাইট জ্বলছে। ওই সুইচে যদি অফ করে দেওয়া হয় তাহলে কি হবে? বাংলাদেশের চৌষট্টি জেলার লাইট বাতির যে সুইচ গুলা বোর্ডটা, সেটা আছে সংসদের ভিতরে, সেটা আছে মন্ত্রণালয়ের ভিতরে। ওই জায়গায় যদি একটা কোরআন প্রেমিককে পাঠানো যায়, ওই জায়গায় যদি একটা আল্লাহর ওয়ালা মানুষকে পাঠানো যায়, ওই জায়গায় রসুল একজন প্রেমিককে পাঠানো যায়, ইমানদার পরহেজগারকে পাঠানো যায়, আল্লাহর কসম করে বলছি, ওই সুইচগুলো অন করে দেবে, চৌষট্টি জেলায় দিনের বাতি জ্বলে যাবে। আমরা বাংলাদেশের এই সুইচ গুলাকে তাদেরকে আমরা পাঠাই, এরা শুধু মশারু, এদের মুখ বড় আর কে আসবো? কথা বলা গেল।
এদের দাড়ি বড় হয় না, এদের এক একটা মোষ দেখলে মনে হয় বিয়ে লাগানো ধানের মোষ, আর পেয়ার দেখলে মনে হয় উহুদ পাহাড় দাঁড়িয়েছে। এইটা বড় হয় কেন? এরা বড় হওয়ার পিছনে কারণ আছে, সেটা হচ্ছে যে মানুষ হারাম খায় তার দুইটা জিনিস বড় হয়, এক নাম্বার মোষ আর এক নম্বর গোডাউন। ঠিক না? আর ওরা বলে কোরআনের রাজনীতি নাই। এ কথা তুমি কোরআনে পড়তে জানো না। বাংলাদেশের একজন এমপি সংসদে দাঁড়াইয়া স্বৈরাচারের সময় দেখা গেছে কথা বলার আগে কোরআনের আয়াত দিয়ে কথা বলতো, যার কারণে বাংলাদেশের ইসলাম প্রেমিক জনতারা তাকে ভালোবাসত হৃদয় দিয়া, শুধু কোরআনের কথাটা সাপোর্ট করার কারণে। কথা পায় না কেন? ইদানিং দেখা যাচ্ছে ওনার মাথার মনে হয় টাকটুর সব ছিঁড়ে গেছে, উনি এখন উল্টা পাল্টা হওয়া শুরু করে দিয়েছে। উনি বলছেন আলেমরা এরা ধর্ম ব্যবসায়ী, মদের ব্যবসায়ীরা যেমন মদ খায় না, তেমন এই ধর্ম ব্যবসায়ীরা ধার্মিক না। মানে যত ধার্মিক হয়, বাংলাদেশের সবচেয়ে বড় ধার্মিক। আমার প্রিয় ভাইয়েরা ভালো করে শুনুন, আলেমদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, আমরা বলছি আমরা ধর্ম ব্যবসায়ী নই, আমরা ধর্ম প্রচারক। ধর্ম ব্যবসায়ী কাকে বলা হয়? এই মানুষকে বলা হয় যখন ভোট আছে ভোটের জন্য টুপি লাগায়, ভোট আসলে পাঞ্জাবি করে, ভোট আসলে নামাজি হয়, ভোট আসলে মানুষের ঘরে ঘরে যায়। এই বেটা হচ্ছে নাম্বার ওয়ান ধর্ম ব্যবসায়ী। কয়েকদিন আগে এরা উল্টা পাল্টা বলবে, এখন দেখা যায় টুপি আর পাঞ্জাবি লাইনে চলে গেছে। কথা বলে না কেন? যদি উচিত কথা কই তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই, যদি সত্য কথা কই তবেই তোমরা বলবে আমি ভালো মানুষ নই। চোরে শাবল দিয়া শিং কাটিলে চোরকে মারে চৌকিদার, যারা আজ কলম দিয়া শিং কাটিতেছে কে করে ওদের বিচার? এখন এই কথাটি যদি আমি এই বেনা করে কই, তবে তোমরা বলবে আমি ভালো মানুষ নই।
ঠিক না? আমার মতো খারাপ মানুষ আর কে আছে? হ্যাঁ, সত্য কথা বললেই সমস্যা। ভাইরা বুঝতে হবে, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি দুই তিন দিন ধরে দেখতেছি বর্তমান ইসলামী দলগুলো ঐক্য হতে চলেছে, আর এদের মাথা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখন ওর কাছে দৌড়ে, এর কাছে দৌড়ে। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হচ্ছে ইমানদার, আর ইমানদারের দেশে ইসলাম, কোরআন আর শরিয়ার বিরুদ্ধে কেউ যদি কথা বলে, সে যত বড় পাওয়ারফুল লোক হোক না কেন, ও পালানোর সময় রাস্তা খুঁজে পাবে না। কথা বলবো ঠিক না? আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, দেশটা আমাদের ছোট্ট হতে পারে, আমাদের জনবল কম হতে পারে, আমাদের মনোবল কম হতে পারে, আমাদের অস্ত্র শস্ত্র কম হতে পারে, আমাদের অন্য কিছু না থাকলে একটা বড় অস্ত্র রয়েছে, তার নাম হলো ঈমান। আমার প্রিয় ভাইয়েরা, ঈমানদাররা কখনো বেঈমানের সঙ্গে হাত মিলাতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে নিয়া আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশে আমরা দেখেছি, বেটির শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, বউয়ের শাসন দেখেছি, এরশাদ বাবুর শাসন দেখেছি, বহু নেতা নেত্রীদের শাসন দেখা। এখন শুধু আগামী দিন কোরআনের বাংলাদেশ। এই দুনিয়ার মানুষের আইন দ্বারা শান্তি আসবে না, এই দুনিয়ার নীতিমালা দিয়ে সুখ আনতে কেউ পারবে না। যদি কেউ বলে অমুকের নীতিমালা দিয়ে শান্তি আসবে, তার হুকুম দ্বারা চললে নিরাপত্তা আসবে, আল্লাহর কোরআনের কসম করে বললাম, সে মিথ্যা কথা বলছে। শুধু একটা জিনিস দিয়া শান্তি পৃথিবীতে আসবে, সেটা হলো কি? কথা বলে না, আরো জোরে বলা লাগবে। কোন একদিন এই দেশের আকাশে এ ভাই কালে মারি পতাকা তুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কপানলে মরিস না ভাই তোকে তোকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন ভাই পিছে যাবে, শান্তি আসিতে এই দুনিয়া। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার বিধান ছাড়া অন্য কিছুতে আর এই মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাখা জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, ঠিক না? সেই দিন আর নয় বেশি দূরে, আরে ভাই আর কিছু পথ গেলেই মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক না? এই দুনিয়ার মানুষের আইন দ্বারা কি শান্তি আসা সম্ভব? কখনোই আসবে না। এই দুনিয়ার মানুষের আইনের গায়ের মধ্যে আছে সরিষা তেল আর গিরিশ লাগানো। চোর যখন চুরি করতে যায় তখন সরিষার তেল আর গিরিশ কিন্তু গায়ে লাগায়, লাগায় বলে আল্লাহ আমি যেন ধরা না পড়ি। কথা কয় না কেন? যদি ধরাও পড়ে ওই চোর যে গিরিশ আর তেল লাগায় যায়, যত শক্ত করে ধরেন না কেন পিছলি কিন্তু ফালাবে। কথা বলে না। এই দুনিয়ার আইনের গায়ের মধ্যে আছে সরিষা তেল আর গিরিশ। চোরের বাচ্চারা চুরি করার পরে ধরা পড়ে, জেলের মধ্যে যায়, আবার এই টাকা নামক সরিষা তেল আর গিরিজের ছাড়াই চোরগুলো ডাকা আছে। এই ডাকাতের বাচ্চাগুলো ডাকাতি করে চলে যায়, ডাকাইতের গডফাদার হয়ে বেরিয়ে আসে, গডফাদাররা ধরা খেয়ে যায়, আবার কেন জানি মাস্টার মাইন্ড দাতা হয়ে বেরিয়ে আসে। ইসলাম এমন এক জিনিস রে ভাই, ইসলামের আইনের গায়ে কোন সরিষা তেলার গিরিজ আপনি পাবেন না। একটা চোর যদি ধরা পড়ে, কোরআন দ্বারা শরিয়ার বোর্ড দ্বারা যদি দেশ চলে, চোর যদি ধরা খায় তাহলে কি করা হইবে? কথা বলে না কেন? হাতটা কাটা যাবে। কোন জেনাকার যদি একবার ধরা পড়ে যায় তাহলে তার কি করা হবে? মাটিতে কুত্তাটারে ঠেলায় হত্যা করে ফেলা হবে। একটা চোরকে যদি ধরে, একটা ধর্ষণকারীকে যদি ধরে ঢাকার বাইতুল মুকাররমের সামনে সারা বাংলাদেশের যদি মিডিয়া গুলোকে ডাক দেওয়া হয়, সবগুলোকে যদি বলা হয় লাইভ করো, সারা পৃথিবীর মানুষকে দেখা হবে। বাংলাদেশের চোর চুরি করে ধরা পড়লে হাত কাটা যায়, জেনাকার ধরা করে ধরা পড়লে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আমার মনে হয় এই আইন যদি বাংলাদেশে চালু হয়ে যেত, দ্বিতীয় চোর আর ধর্ষককে এই বাংলাদেশে বাকি চালা দিয়ে পাওয়া যেত না। কিন্তু কোরআন কায়েম হতে দেয় না তারা, চোর যারা, কোরআন সমাধান দেয় না যারা, ডাকাতার জেনাকার তারা, কারণ ধরা খাইলে খবর খারাপ আছে। এই জন্য কোরআনকে প্রতিষ্ঠিত হতে দেয় না। কোন ভয়ের কারণ নাই, সংখ্যা আমাদের শক্তি নয়, আমাদের সবচেয়ে শক্তির নাম হলো ঈমান। আমাদের সবচেয়ে বড় অস্ত্রের নাম কি? কথা কয় না কেন? বদরের যুদ্ধের সময় মুসলমানদের সংখ্যা কয়টা ছিল? তিনশো তেরোটা। কাফেরের সংখ্যা কত? বিজয়টা কার হয়েছে? কথা কয় না। বিজয় কার হয়েছে? বিজয় হয়েছে মুসলমানদের, ইমানদারদের। আর হাজারেরও বেশি কাফের ওই জায়গায় তারা জীবন হারাইছে। কথা বলে না কেন? তেমন একটি যুদ্ধের কথা আপনাদের শোনাই। আমাদের অস্ত্র না থাকতে পারে, আমাদের সংখ্যা না থাকতে পারে, আমাদের মনোবল জনবল না থাকতে পারে, কিন্তু আমাদের ইমান আছে ভাই। আপনাদেরকে বলি, সংখ্যাটা বিষয় না, ইমানদার যখন বড় হবে সেই জাতির আল্লাহ তাআলা বিজয় দান করে।
আপনি ইয়ারমুকের যুদ্ধের দিকে যান, সিরিয়ার মাটিতে, সিরিয়ার মাটিতে কি যুদ্ধ হয়েছিল, লড়াই হয়েছিল। মুসলমানদের কথা হলো, শাম সিরিয়ার বুকে আমরা ছত্রিশ হাজার মুসলমানেরা কালেমার পতাকাকে উড়াইয়া দেব, দিন এই মাটিতে আমরা প্রতিষ্ঠিত করব। ভিন্ন দিকে কাফেরদের সংখ্যা হলো এক লক্ষ চল্লিশ হাজার। সংখ্যার দিক থেকে ছত্রিশ বেশি নাকি এক লাখ চল্লিশ বেশি?
এক লাখ চল্লিশ বেশি,
ওরা বলে না। ইমানদারের সংখ্যা এখানে বেশি নাকি বেঈমানের সংখ্যা বেশি?
বেইমানের সংখ্যা বেশি।
বেঈমানের সংখ্যা এখানে বেশি। আমার প্রিয় ভাইয়েরা, দেখলেন না বাংলাদেশের ষোলোটা বছর কথা বললে গুলি করে, খুন করে, গুম করে, জেলে ঢুকা, দেশে থাকতে চায় না, বন্দুকের মুখে থাকতে হয়, তারপরে সেই রাজার পালাতে বাধ্য হয়েছে। এরা যেমন পানির মতো বুঝলেন, ঠিক ওই রকমটা শামসরিয়ার মাটিতে মুসলমানেরা বলেছে, আল্লাহর দিনটাকে এই শরিয়ার মাটিতে আমরা উদ্দিন করে ছাড়বো। আল্লাহু আকবার। বাংলাদেশে যদি আপনারা চান কোরআনের সমাজ আসুক, কারো বাপের ক্ষমতা নাই আটকায় দিতে পারে, কথা বলে কেন? কিন্তু এই জাতির মধ্যে আবার মুনাফিক আছে, কথা বলে না কেন? একবার একটা গাছ কুড়ালকে প্রশ্ন করেছিল, কুড়াল চেনেন? গাছ কাটে গাছ, কুড়ালকে একটা গাছ প্রশ্ন করেছে, ও কুড়াল ভাই, তুমি আমারে কাটো কেন? কুড়াল বলেছিল, আমি কি তোরে কাটি সাথে তোর জাতি ভাই ঢোকা আছে আমার পাশার ভিতরে। আমি কুড়াল কি তোমার মতো গাছ রে কাটতে পারি? আমার কোন শক্তি নাই, সম্ভব নাই, পাওয়ার নাই, ক্ষমতা নাই। তোমার জাতি ভাই, তুমি যেমন গাছ, তোমার মতো আর একটা গাছ আমি কুড়ালের পাতার মধ্যে ঢোকা আছে। হয় আমার শক্তি বাড়ায়, ও আমার ক্ষমতা বাড়ায়, আর স্বার্থে আমি তোমার মতো গাছ রে কাটি। ভারতের কোন হিন্দু এসে ইসলামের বিরোধিতা বাংলাদেশে করে, করলে থাকতে পারবে। আমেরিকার কোন খ্রিস্টান এসে করে, করে থাকতে পারবে না। বরং দেখা গেছে বাংলাদেশে নামের শুরুতে মোহাম্মদ, মাঝখানে বল্টু, শেষে ইসলাম। আমি মোহাম্মদ বল্টু ইসলাম। এই বেটার নামের শুরু দেখলে বোঝা যায় সে মোহাম্মদের উম্মত, শেষে ইসলাম দেখলে বোঝা যায় সে ইসলামের লোক, অথচ কাজ করে সে আবু জাহেলের নাতি হয়ে।
ঠিক কিনা? অন্য ভিন্ন কেউ বিরোধিতা করে না। আমাদের নামের মুসলমান সাইনবোর্ড দিয়েছে, শুধু সুযোগে সুযোগে আপনার ব্যবহার করে সর্ব অবস্থায়, যেখানে স্বার্থ সেখানে তারা, স্বার্থ নাই কেঁদে পড়ে যারা। এই জালেম মুনাফিকদের কারণে আজ ইসলামের অবস্থা বাংলাদেশে এই হয়েছে। আমার ভাইরা, ভালোভাবে বুঝতে হবে, ওই সেই সিরিয়ার মাটিতে মুসলমানেরা ওয়াদা করেছে ছত্রিশ হাজার আমরা মুসলমান, আর ভিন্ন দিকে কাফেরদের সংখ্যা হলো এক লক্ষ চল্লিশ হাজার। কাফের মুশরিকদের চিন্তা হলো সকাল হতে দেরি, মুসলমানদের হত্যা করতে দেরি হবে না। তারা বলে বের হলো মুসলমানেরা রে, বউগুলাকে বিধবা যদি না বানাতে চাস পালাও এলাকা থেকে, সন্তানদেরকে যদি এতিম বানাতে না চাও দ্রুতই ময়দান থেকে পালিয়ে যাও। কিন্তু মুসলমানেরা কি পিছপা হওয়ার জাতি নাকি? এই মুসলমান যত মরে তত আবার বাড়ে। মুসলমান এমন এক জাতি রে, এই মুসলমানকে যেই কাজে যত বেশি বাধা দেওয়া হয় এই মুসলমান সেই কাজ তত বেশি করে। আমার প্রিয় কলিজার টুকরা, সিরিয়ার মাটিতে মুসলমানেরা বলল, একটা মানুষ আমরা ব্যাগ হয়ে বাসায় যাওয়ার জন্য এখানে আসি নাই, এখানে জান দেওয়ার জন্য।